বৃন্দ, আসসালামু আলাইকুম। ডিএমপি মিডিয়া সেন্টারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। একটা বিষয় আপনাদেরকে অবহিত করার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন বৃন্দ, আসসালামু আলাইকুম। ডিএমপি মিডিয়া সেন্টারে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। একটা বিষয় আপনাদেরকে অবহিত করার জন্য আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। আপনারা জানেন, কার্যক্রম নিষিদ্ধ বিভিন্ন সংগঠন রাজধানীতে নানা সময় ঝটিকা মিছিল আয়োজন করার মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করার প্রচেষ্টা অব্যাহত রেখেছে। তারই প্রেক্ষিতে ঢাকা মহানগরীতে আজকে একত্রিশ অক্টোবর বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের ছেচল্লিশ নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। এর মধ্যে শেরেবাংলা নগর থানা পুলিশ গ্রেফতার করেছে আঠারো জন, সিটিটিসি গ্রেফতার করেছে তেরো জন, খিলক্ষেত থানা পুলিশ চার জন, উত্তরা পশ্চিম থানা পুলিশ দুইজন, বাড্ডা থানা তিনজন।